প্রথমেই আমাদেরকে যে জিনিসটি বিবেচনা নিতে হবে হচ্ছে তীব্র পেটে ব্যথাটি আসলে পেটের কোন অংশে শুরু হয়েছে। একদম মাঝখানে উপরের দিকে পেটে ব্যথার আরেকটি কমন কারণ হচ্ছে অগ্নাশয়ে ইনফেকশন। এটি তার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের জন্য হতে পারে, কোনো কারণে যদি নাড়ি প্যাচ খেয়ে যে এক ধরনের ব্যথা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। তো আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো তীব্র পেটে ব্যথার কারণ নিয়ে। আমাদের কাছে অনেক রোগী আসে কিংবা রোগী তার আত্মীয় স্বজনকে নিয়ে আসে কেউ, যে তার হঠাৎ করে প্রচণ্ড তীব্র ব্যথা রাতের বেলা শুরু হয়েছে, সে কি করবে। আমরা এই তীব্র পেটে ব্যথার কিছু কারণগুলো নিয়েই আজকে এই ভিডিওতে এখন আলোচনা করব। প্রথমেই আমাদেরকে যে জিনিসটি বিবেচনা নিতে হবে হচ্ছে তীব্র পেটে ব্যথাটি আসলে পেটের কোন অংশে শুরু হয়েছে। এটি যদি পেটের উপরে ডান পাশে হয় তাহলে একরকম কারণ, এটি যদি পেটের মাঝখানে হয় কিংবা পেটের নিচের দিকে হয়, ডানে অথবা বামে হয়, তাহলে সেই অনুযায়ী আমাদেরকে বিভিন্ন কারণগুলো চিন্তা করতে হবে। তো আমরা যদি দেখি যে রোগীটির পেটে ব্যথা তীব্র হয়েছে এবং এটি পেটের উপরের দিকে ডান পাশে হচ্ছে, তাহলে আমাদেরকে হেপাটোবিলিয়ারি সিস্টেম রিলেটেড যে পেইনগুলো সেগুলো চিন্তা করতে হয়। যেমন তখন আমাদেরকে চিন্তা করতে হয় যে রোগীটির পিত্তথলিতে পাথর আছে কিনা, রোগীটির পিত্ত নালীতে কোনো পাথর অথবা ইনফেকশন হয়েছে কিনা, ইভেন তার লিভারে কোনো প্রদাহ কিংবা লিভারে কোনো ফোড়া কিংবা লিভারে প্রদাহ বলতে লিভার হেপাটাইটিস এগুলো হয়েছে কিনা, এগুলো দিয়ে তার প্রচণ্ড পেটে ব্যথা হতে পারে। এর মধ্যে পিত্তথলির পাথর এবং নালীর পাথরের এটি বিশেষ হচ্ছে এই ব্যথাটি আবার একই সঙ্গে পিছন দিকেও যায়, শোল্ডারের দিকে। আবার এই রোগীটি যদি পেটের ঠিক মাঝখানে প্রচণ্ড ব্যথা নিয়ে আসে এবং এটি খাবারের সাথে সম্পর্কযুক্ত হয়, তার যদি এইটি খালি পেটে থাকলে বেশি হয় অথবা খাবারের সঙ্গে তার বমি হয়, তাহলে আমাদেরকে পেপটিক আলসার ডিজিজ নামক যে অসুখটি, যেমন গ্যাস্ট্রিক আলসার অথবা ডিউডেনাল আলসার অথবা এগুলো কমপ্লিকেশন হয়ে পারফোরেশন হয়েও সে পেটে ব্যথা নিয়ে আসতে পারে। একদম মাঝখানে উপরের দিকে পেটে ব্যথার আরেকটি কমন কারণ হচ্ছে অগ্নাশয়ে ইনফেকশন। যদি কারো অগ্নাশয়ে কোনো অসুবিধা হয়, অগ্নাশয়ের নালিতে পাথর দিয়ে বন্ধ হয়ে যে ব্যথা হতে পারে, সেক্ষেত্রেও অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস একটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ পেটে ব্যথার কারণ। আবার এই পেটে ব্যথা যদি কোনো কারণে পেটের নিচের দিকে নাভির চারপাশে বা মাঝখানে হয়, তাহলে আমাদেরকে কয়েকটা জিনিস চিন্তা করতে হয়। যেমন এটি তার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের জন্য হতে পারে, কোনো কারণে যদি নাড়ি প্যাচ খেয়ে যে এক ধরনের ব্যথা হতে পারে, অথবা এটা একটা অ্যাকুট অ্যাপেন্ডিসাইটিসের পেইন হতে পারে, যেটি তার পেটের মাঝখানেও নাভির চারপাশেও হতে পারে, আবার ডান পাশেও হতে পারে। ইভেন তার একটি অ্যাকুট গ্যাস্ট্রোএন্টারাইটিস অর্থাৎ পাতলা পায়খানা, বমি, জ্বর জ্বর ভাব সহ সে পেটে ব্যথা নিয়েও প্রেজেন্ট হতে পারে।
এছাড়া আরও কিছু তীব্র পেটে ব্যথা আছে যেগুলো পেটের দুই পাশে ডান অথবা বাম দুই জায়গায় হতে পারে। সেগুলো হচ্ছে যদি তার কিডনিতে পাথর হয়, অথবা তার মূত্রনালীতে কোনো ইনফেকশন, অথবা মূত্রনালীতে যদি কোনো তার পাথর হয়, তাহলেও তার যে পাশের মূত্রনালীতে অথবা যে পাশের কিডনিতে পাথরটি আটকাবে সেই পাশে তার প্রচণ্ড ব্যথা হতে পারে। তাহলে কিডনিতে পাথর, মূত্রনালী পাথর, মূত্রনালী ইনফেকশন, এগুলো আমাদেরকে কর্তব্যে রাখতে হবে। এছাড়া স্পেসিফিক শুধু মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনোকোলজিক্যাল সমস্যার জন্য প্রচণ্ড তীব্র পেটে ব্যথা নিয়ে মহিলারা আমাদের কাছে আসতে পারে। যেমন তার যদি একটি রাপচার্ড ওভারিয়ান সিস্ট হয়, কিংবা তার যদি একটি একটোপিক প্রেগন্যান্সি থাকে সেটিও রাপচার হয়, তাহলেও এটি প্রচণ্ড পেটে ব্যথা নিয়ে তারা আমাদের কাছে আসতে পারে। ইভেন কারো কারো ক্ষেত্রে ইউরিনারি ইনফেকশন, শুধুমাত্র প্রস্রাবে প্রচণ্ড ইনফেকশনের জন্য প্রচুর পেটে ব্যথা নিয়েও রোগী কখনো চিকিৎসকের শরণাপন্ন হতে পারে। এজন্য এইগুলো হচ্ছে পেটের রিলেটেড যে পেটে ব্যথা। এছাড়াও আরও কিছু পেটে ব্যথা থাকতে পারে যেগুলো তার রোগীটির আসলে পেটে কোনো অসুবিধা নাই, কিন্তু অন্য অসুখের জন্য তার পেটে ব্যথা হচ্ছে। যেমন যেমন রোগীটির যদি একটি অ্যাকুট ইনফিরিয়র মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়, অর্থাৎ হার্টের এক ধরনের অসুখে সে হার্ট অ্যাটাকেও প্রচণ্ড তীব্র পেটে ব্যথা নিয়ে রোগীটি কলাপস করে পালস, ব্লাড প্রেশার নন রেকর্ডেবল হয়েও আমাদের কাছে আসতে পারে। এটিও আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক সময় ডায়াবেটিসের কমপ্লিকেশন, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসের জন্য সে প্রচণ্ড পেটে ব্যথা নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে। এছাড়াও আরও কিছু নিউমোনিয়া আছে, ফুসফুসে ইনফেকশন হলেও সেটি পেটে ব্যথা নিয়ে আসতে পারে। কারো যদি হাড়ে ট্রান্সভার্স অর্থাৎ পিছনের ভার্টিব্রাতে যদি কোনো অসুখ থাকে, সেগুলো অনেক সময় পেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসতে পারে। এজন্য পেটে ব্যথার নানাবিধ কারণ থাকতে পারে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যদি পেটে ব্যথা কখনো প্রচণ্ড হয় এবং এটি তিন থেকে চার ঘন্টার উপরে পারসিস্ট করে প্রচণ্ড ব্যথা, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য যেতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।